নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন, ধর্মের নয় চাই কর্মের প্রতিযোগিতা। ধর্মের ধ্বজা উঁচিয়ে এগিয়ে চলেছে অর্থনীতিতে বিশ্বের চতুর্থ স্থান অধিকারকারী দেশ। প্রতিযোগিতায় পিছিয়ে নেই অর্থনীতিতে ষষ্ঠ স্থান অধিকারী রাজ্য। রাজ্য ও দেশের নেতার একটাই উদ্দেশ্য, কীভাবে টিকিয়ে রাখবে তাদের গড়ে তোলা সাম্রাজ্য। গণতন্ত্রের উৎসব এলেই সিম বিক্রি করা কোম্পানির মতো প্রতিশ্রুতি দেয়, বছরে চাকরি হবে 1 কোটি কিংবা ডবল ডবল চাকরি দেব প্রতি বছর। কিন্তু উৎসবের শেষে ভাঙা মেলায় ছড়িয়ে থাকা কাগজের ঠোঙার মতো পড়ে থাকে শিক্ষিত বেকাররা। মাসের শেষে ভাণ্ডারে লক্ষ্মী না থাকলেও মায়েরা ভোটের বাক্স ভরিয়ে দেয়, একবারও গ্যাস ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে তা ভাবে না। ভাবে না নিজেদের সুরক্ষার কথা অথবা ছেলে মেয়ের ভবিষ্যতের কথা। সরকার ক্ষমতায় 15 বছর হতে চলেছে পূর্ণ। খাদ্য, স্বাস্থ্য, শিক্ষার অবস্থা করেছে চূর্ণ বিচূর্ণ। যেখানে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক শূন্য, সেখানে স্বাস্থ্যকেন্দ্রে রোগীর মৃত্যুতে দেশের মধ্যে রাজ্য অগ্রগণ্য। তবুও উন্নয়ন দাঁড়িয়ে থাকে রাজ্যের প্রতিটি রাস্তায় রাস্তায়। আর মা বোনেদের সম্মান বিক্রি হয় অতি অল্পে আর সস্তায়। সাধারণ মানুষ চায় তার যোগ্যতা অনুযায়ী কাজ। সরকার যোগ্যদের চাকরি কেড়ে তাদের মাথায় ফেলল বাজ। মানুষ এখনো বিশ্বাস করে হয়তো করবে সহযোগিতা। এই বিশ্বাস নিয়ে ধর্মের নয়, হবে কর্মের প্রতিযোগিতা। নমস্কার।
অবশ্যই আপনারা বিষয়টা নিয়ে ভাববেন। ধর্মটা প্রত্যেকের ব্যক্তিগত, নিজস্ব। সে কিভাবে তার আরাধ্যকে ডাকবে বা কোন আরাধ্যের মধ্যে দিয়ে, আরাধনার মধ্যে দিয়ে সে তার লক্ষ্যে পৌঁছে যাবে, সেটা প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত ব্যাপার। সেই প্রতিযোগিতার মধ্যে দিয়ে রাজ্য, দেশ বা জাতির কখনো কোনো উন্নতি হয়েছে বলে ইতিহাস আজও পর্যন্ত তার কোনো প্রমাণ দিতে পারেনি, বরঞ্চ উল্টোটাই হয়েছে। ধর্মের গোঁড়ামিতার জন্য একটা দেশ, একটা জাতি, একটা সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে সময়ের অতল গহ্বরে। তাই আমরা প্রত্যেকটা শুভ চিন্তা সম্পন্ন মানুষ, তারা দুজন পার্টি বা দুজন দলের মধ্যে কে কত ধার্মিক, কে কতটা ধর্মটাকে উদযাপন করলো, এর প্রতিযোগিতা আমরা চাই না। আমরা শিক্ষিত বেকার যুব সমাজরা চাই যে রাজ্য এবং দেশ উভয়েই যেন কর্মের প্রতিযোগিতায় মেতে ওঠে। কে কত চাকরি দিতে পারলো, কে কত কর্মসংস্থান তৈরি করতে পারলো, এই প্রতিযোগিতা হয়তো খুবই দরকার। আপনার কি মনে হয়? আপনার মতামত আপনি অবশ্যই জানাবেন। আপনার মতামত আমার পরবর্তী ভিডিওর উৎসাহ প্রদান করবে। সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, একে অপরের পাশে থাকবেন। আর প্রতিযোগিতা ধর্মের নয়, হোক কর্মের। নমস্কার।